আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নাটোরের সিংড়া উপজেলার রইস উদ্দিন, তিনি কুরবানি ঈদে গরু বিক্রি করতে নিয়ে যায়। ক্রেতা তাকে জাল টাকা দিয়ে গরুটি ক্রয় করে এবং তিনি জাল টাকা বোঝার আগেই ক্রেতা গরু নিয়ে যায় এবং তিনি পরবর্তীতে জাল টাকা পেয়ে মানসিকভাবে ভেঙে পড়ে এবং তার ওমরা হজ করার স্বপ্ন ভেঙে যায়। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় প্রচণ্ড পরিমাণে ভাইরাল হয় এবং এই ভিডিওটি দেখে চিত্রনায়িকা অপু বিশ্বাস তাকে ওমরা হজের জন্য কি আসলে সাহায্য করবে, বিস্তারিত দেখুন।
প্রতারক খপ্পরে জাল টাকা নিয়ে গরু বিক্রি করা অসহায় রইসউদ্দিন করানোর দায়িত্ব নিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস।
ওনার ওমরার জন্য আছে, আমি টোটালি ওনাকে দিব।
সম্প্রতি কুরবানির হাটে একটি ঘটনার ভিডিও সামাপক সাড়া ফেলে। ভিডিওতে দেখা গেছে, উপজেলার রইসউদ্দিন নামে এক গরু বিক্রেতা পর ক্রেতার দেয়া টাকাগুলো রইসউদ্দিন জাল টাকা নিশ্চিত হওয়ার পূর্বেই ক্রেতা গরু নিয়ে চলে হাতে রইসউদ্দিনের ভারাক্রান্ত হৃদয় বিদারক পর তিনি রইসউদ্দিনকে সহায়তার হাত
নিয়ত ভালো ছিল, এই জন্য আল্লাহ তাআলা হাত দিয়েছেন আপনার কাছে এই টাকাটা পাঠানোর জন্য।
বিভিন্ন জন ১.৫ লক্ষ টাকার মতো সহায়তা করে।
একটু জানাবেন কত টাকা উঠেছে এখন? 1,55,000। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবশেষে তাকে সহায়তা করতে চাইলে প্রবাসী নাসিমরা হজ পালনের স্বপ্ন পূরণের দাত্রী অপু বিশ্বাস একবারে রাজি হয়ে
তাহলে আমার জন্য মনে হতো আমি মরেও শান্তি পেতাম। বাংলা ভাষাভাষীর বয়স্ক মানুষ, আমার বাবার সমতুল্য, আমি তাদেরকে সকলকে বাবা সমতুল্য। কিছু টাকা পাঠানো হয়েছে, পাসপোর্ট যেহেতু ওনার নেই, পাসপোর্ট একজনের কাছে যেটা বোঝা হয়ে যায়, 10 জনের কাছে সে হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় আমি কেন আপনারা সব যে উনি গরু বিক্রি করেছেন, কিন্তু উনি জাল টাকা পাওয়ার কারণে ওনার আসলে সবাই দেখে ব্যথিতও হয়েছে। দূর দূরান্ত থেকে পশু নিয়ে আসেন, সেই পশুটা বাসায় হয়তো বা সেই টাকাটা পরিবারের কাছে নিয়ে যাবে। দেখার পর আমার না আসলে ভীষণ খারাপ লেগেছে।